জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রফেশনাল অনার্স ভর্তির আবেদন শুরু হচ্ছে, ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা। আজকে আমরা জানাবো কবে আবেদন শুরু, কিভাবে আবেদন, কোন কোন সাবজেক্টে শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে, আবেদনের যোগ্যতা থেকে শুরু করে এ টু জেড একটা ইনফরমেশন। মূলত আমরা প্রফেশনাল অনার্স নিয়ে কাজ করার অভিজ্ঞতা খুবই কম, যার কারণে আমরা একটা ভিডিওতে খুব বেশি দেওয়ার সব কিছু দেওয়ার ট্রাই করব, যাতে করে শিক্ষার্থীরা জানতে পারে, কারণ খুব বেশি কাজ করার সুযোগ হবে না যেহেতু আমরা মেইন অনার্সটা নিয়ে কাজ করছি। সো এই হচ্ছে বিষয়গুলো। এখানে অনার্স এবং প্রফেশনাল অনার্সের মধ্যে একটা বেসিক পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে সাবজেক্ট। তো এটা কেন আমি একটু ক্লিয়ার করে দিব, তবে তার আগে বলছি, এই প্রফেশনাল অনার্স নিয়ে তোমরা কি নিয়মিত ভিডিও চাও? তাহলে কমেন্টে তোমাদের অবশ্যই হ্যাঁ শব্দটি লিখো, কারণ আমরা এটা নিয়ে ভিডিও করবো কিনা তোমাদের রেসপন্সের উপর ডিপেন্ড করবে। তো চলো আমরা কথা বলি। আর একটা কথা হচ্ছে, আমরা অনার্স ভর্তি পরীক্ষা, এটা কিন্তু কোনো ভর্তি পরীক্ষা হবে না, তবে অনার্স ভর্তি পরীক্ষার জন্য আমাদের একটা কোর্স আছে, যেহেতু একই স্টুডেন্ট চব্বিশ পঁচিশ ছাব্বিশ, তাই সেই বিজ্ঞাপনটা আমি তোমাদের একটু দেখাচ্ছি। তোমরা যারা অনার্সে ভর্তি হবো তোমরা চাইলে আমাদের কোর্সটা কিনতে পারো, কিনে প্রস্তুতি নিতে পারো। তো বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা সেন্ড মানি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো, আশা করি বিস্তারিত দেখেছো। ওই নাম্বারে যোগাযোগ করো, অনার্স কোর্স নিয়ে ওইখানে আমরা কথা বলবো। কিন্তু অনেকে আবার এই প্রফেশনাল অনার্সের ভর্তি নিয়ে আমাদের ওই নাম্বারে মেসেজ করো না, কোনো রিপ্লাই পাবে না, কারণ ওটা শুধু কোর্সের নাম্বার, তাও শুধু অনার্সের জন্য, যারা জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে ভর্তি পরীক্ষা দেবে, রেগুলার অনার্স করবে, প্রফেশনালের জন্য না। আবারও বলছি, ঠিক আছে। বাট এই বছর প্রফেশনাল অনার্স নিয়ে আমরা কথা বলি। প্রফেশনাল অনার্স খেয়াল করো, এখানে বলা আছে আবেদনের তারিখ চব্বিশ ডিসেম্বর থেকে আবেদন শুরু হচ্ছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন চলমান থাকবে। খুবই সুন্দর কথা, মানে বেশ ভালো একটা সময় আবেদন করার সময় দিয়েছে। এটা কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি, কিন্তু ভর্তির গাইডলাইনও অনেক ইনফরমেশন আছে, আমি একটু একটু করে ক্লিয়ার করবো। আগে ভর্তির বিজ্ঞপ্তিটা দেখাই। এখানে বলা হয়েছে প্রাথমিক আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা। আবেদন শুরু হয়েছে চারটা থেকে একত্রিশে জানুয়ারি বারোটা পর্যন্ত আবেদন চলবে, মানে দীর্ঘ সময় রয়েছে, ধীরে সুস্থে আবেদন করতে পারবা। আগ্রহী প্রার্থীকে ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। মূলত এই যে হচ্ছে ওয়েবসাইট, এখানে গিয়ে আবেদন করুন বাটনে ক্লিক করে আমরা এবার আবেদন করতে পারবো। আমি আবেদন করার নিয়ম নিয়ে ভিডিও করবো কিনা এটা কমেন্ট আমাদেরকে জানিও, চেষ্টা করবো আমরা সেই নিয়ে ভিডিও করার জন্য, বা যদি তোমাদের রেসপন্স ভালো থাকে আমরা করে দিব।
দেন এখানে একটা কথা আছে, এবার বাকি ইনফরমেশনগুলো দেখি। প্রথমত যোগ্যতা নিয়ে দেখি। প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা, প্রাথমিক যোগ্যতা মানে এখানে কিন্তু আরও যাচাই বাছাই করবে তারা, আবেদন করলে যে কলেজে চান্স পাবে বিষয়টা এমন না, তারপরেও তোমাদেরকে ওই কলেজ নিবে কিনা সেটা তোমার রেজাল্টের উপর ডিপেন্ড করে। বাট তারপরও এখানে এসএসসির ক্ষেত্রে একুশ, বাইশ, তেইশ সালে যারা পরীক্ষা দিয়েছিলাম এসএসসি পরীক্ষা মানে মাধ্যমিক পরীক্ষা, বিজ্ঞান এবং ব্যবসা বিভাগ, এমনকি কারিগরি যারা রয়েছে বিজনেস ম্যানেজমেন্ট বা ডিপ্লোমা ইন কমার্স শাখা মানে বিএমটি যেটাকে বলে, সবাইকেই টু পয়েন্ট থাকতে হবে। আর এসএসসিতেও তেইশ, চব্বিশ, পঁচিশ সেকশনে টু পয়েন্ট থাকতে হবে। অনেকে দেখা যায় এসএসসি দিছো একুশে, এইচএসসি দিছো পঁচিশে, তোমরা কিন্তু আবেদন করতে পারবে, মানে এখানে থার্ড টাইম অ্যালাউ আছে। আর টোটাল সাড়ে চার হলে আবেদন করতে পারবা। আর বিজ্ঞানে বা কারিগরি যারা শিক্ষা বোর্ডে ভোকেশনাল ছিল এসএসসি ভোকেশনালে, তাদের ক্ষেত্রে হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট এবং total four point seven five লাগবে যোগ্যতা। এবং থার্ড টাইম, আবারও বলতেছি, এইটা হচ্ছে ফার্স্ট টাইম, এটা সেকেন্ড টাইম, এটা থার্ড টাইম। এখানেও তাই first time, second time, third time পর্যন্ত অ্যালাউ করবে তারা। আর এখানে কারিগরি বোর্ডের ডিপ্লোমা ইন যারা করেছো তাদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পর্যায়ে সমমানের পঠিত বিষয় আছে, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে এই মার্কের কথা তারা বলে দিয়েছে। এই গেল ভর্তির ন্যূনতম যোগ্যতা, চাইলে একটু ভালোভাবে তোমরা দেখে নিতে পারো। এরপরে এই কাজ শেষ। এরপরে আসছি যে আবেদনের প্রাথমিক যে ডেটগুলো আছে সেটা নিয়ে। তো তোমরা এতক্ষণ জানলাই যে অনলাইন আবেদন শুরু হবে চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং একত্রিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। আর এখানে তোমাদেরকে অবশ্যই কিন্তু এক হাজার টাকা জমা দিতে হবে কলেজে গিয়ে এবং আবেদন ফর্ম জমা দিতে হবে। এই টাকাটা জমা দেওয়ার ডেট হচ্ছে এক তারিখ পর্যন্ত, মানে ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত এটা ডেট তারা দিয়েছে। তো ফেব্রুয়ারি মাসের এক তারিখের মধ্যে যে কোনো সময় আবেদন করে অনলাইনে দেন টাকা জমা দিবা। আমি আবারও বলছি, এখানে কিন্তু কোনো ভর্তি পরীক্ষা হবে না, যার কারণে এখানে বলা হচ্ছে যে কলেজ কর্তৃপক্ষ কোনো শিক্ষার্থী প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয় না করলে ওই পরীক্ষার্থী কোনো মেধা তালিকা অন্তর্ভুক্ত হবে না, অর্থাৎ সরাসরি মেধা তালিকা প্রকাশ করবে। সো অবশ্যই তোমাকে কিন্তু কলেজে এই টাকাটা জমা দিতে হবে এবং আবেদন ফর্ম জমা দিতে হবে, আর নয়তো কিন্তু তারা তোমাকে নিশ্চয় যদি না করে তুমি কিন্তু আর তোমার রেজাল্ট আসবে না। ওকে, এবার আসি মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি বা বিষয় বন্টন। সব কিছু মিলে তোমরা দেখতেই পাচ্ছ এখানে এসএসসি ও এইচএসসির যে জিপিএ পেয়েছো তার উপরে ডিপেন্ড করে ফোরটি পার্সেন্ট নেবে এসএসসি থেকে, আর এইচএসসি থেকে নেবে কত পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট। এই দুইটা মিলিয়ে তোমাদের রেজাল্ট নির্ণয় করবে। ধরো নাও যে তুমি এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছো, তার মানে চল্লিশে চল্লিশ পাইছো, আর এইচএসসি তুমি পাইছো ফোর পয়েন্ট, তার মানে তুমি ওইখানেও পাইছো পঁয়ত্রিশ বা চল্লিশ বা পঞ্চাশ। সেই টোটাল মার্ক কত আসছে একশোর মধ্যে, তার উপর তোমাকে তারা সাবজেক্ট দিবে, তুমি যে সাবজেক্টগুলো চয়েস করবে তার উপরে। অর্থাৎ কোনো ভর্তি পরীক্ষা নাই, সরাসরি এসএসসি এইচএসসি রেজাল্টের উপরে ডিপেন্ড করে তোমাদেরকে দেওয়া হবে। এছাড়া আরও অনেক কথাবার্তা রয়েছে, সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। আর এটা হচ্ছে আপাতত একটা বেসিক ইনফরমেশন ভর্তি বিজ্ঞপ্তির মাধ্যমে যেটা আমরা জানতে পারলাম। এবার আমরা একটু চোখ বোলাই ভর্তির গাইডলাইনে। তোমরা খেয়াল করো ভর্তির গাইডলাইনে দেখো লেখা আছে প্রফেশনাল অনার্সের যে প্রোগ্রামের যে ভর্তি নির্দেশিকা চব্বিশ পঁচিশ ছাব্বিশ। সো এখানে আমরা দেখতে পাচ্ছি তারা এখানে টাকা দেওয়ার বিষয়গুলো বলেছে, এখানে যোগ্যতা নিয়ে আবারও কথা বলা আছে, তা আমরা এগুলো স্কিপ করি। আমরা সরাসরি চলে যাই তোমাদের হচ্ছে যে সাবজেক্ট নিয়ে। এখানে বলা আছে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রম নির্বাচিত কোর্সসমূহ, আবেদনযোগ্যতা ও কোর্স ভিত্তিক আসন বন্টন। কোর্স ভিত্তিক আসন বন্টন হচ্ছে এইটা, আর আবেদনযোগ্যতা হচ্ছে এইটা, এবং এইটা হচ্ছে সাবজেক্টের নাম। তা আমরা এখানে যদি দেখি এখানে রয়েছে বিবিএ রয়েছে, প্রফেশনাল অনার্সে বিবিএ রয়েছে, মানে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, যেটা এখানে বলা হচ্ছে যে মানে মূলত ব্যবসার শাখা যারা রয়েছে তাদেরকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। মানবিক এবং বিজ্ঞান শিক্ষার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবা, বুঝছো? কিন্তু এখানে এখানে এই বন্টনটা খেয়াল করবা। তার মানে এটা কাদের সাবজেক্ট? মূলত কমার্সের সাবজেক্ট, কমার্সের স্টুডেন্ট বেশি অ্যাডভান্টেজ পাবে, বাট অ্যাপ্লাই সবাই করতে পারবে। এরপর রয়েছে তোমার বিইডি, এটাকে মানবিকের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে, বিজ্ঞানের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে, ব্যবসা শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। তবে মানবিকের একশো চল্লিশ পার্সেন্ট আর ব্যবসার একশো চল্লিশ পার্সেন্ট, বিজ্ঞানের শিক্ষার্থীরা মাত্র বিশ পার্সেন্ট এখানে ভর্তি হবে। মানে একশো জনে চল্লিশ জন মানবিক, চল্লিশ জন ব্যবসা আর বিশ জন হচ্ছে বিজ্ঞানের হবে। এভাবে তারা বন্টন করতে বলছে। এখানে রয়েছে ম্যানুফ্যাকচারিং টেকনোলজি রয়েছে, এখানে এএমটি, তারপর এফডিপি ডিটি রয়েছে, কেএমটি, এই যে সবগুলো ডিপার্টমেন্টের ক্ষেত্রেই এই সেম, আমি একটু যে বললাম চল্লিশ বিশ চল্লিশ, এই এই রেশিওটা কন্টিনিউ করবে। এরপর রয়েছে সিএসসি, ইসিই, এটা কিন্তু শুধুমাত্র বিজ্ঞানের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। সিএসসি বা এই সাবজেক্টগুলোতে কিন্তু কোনো প্রকার মানবিক বা ব্যবসার শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে না। ওকে, এরপর রয়েছে আবার রয়েছে ব্যাচেলর অফ আর্টস, যেখানে রয়েছে বিএফ এ প্রি ডিগ্রি, মানে এটা আমি ঠিক জানি না কোন ডিগ্রিটা, আমার খেয়াল নাই বা আমার কখনো আমি এরকম চোখের সামনে পড়া নাই। যাই হোক, তোমরা হয়তো বা জানো, আমাকে চাইলে একটু বিস্তারিত জানাতে পারো, কারণ মানুষ মাত্রই ভুল ভাই, আমি অনেক কিছু না জানে আসছি, দু একটা বিষয় আমি জানি না, তো তোমরা একটু জানাইও এটা কোন ডিগ্রি। যাক, তারা শুধুমাত্র এই যে ব্যাচেলর অফ ফাইন আর্টসে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। দেন এখানে রয়েছে তোমার দেখছো টেকনোলজি সায়েন্স টেকনোলজি, এখানেও বিজ্ঞানের শিক্ষার্থীরা শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে রয়েছে ট্যুরিজম রয়েছে, এখানে দেখছো টিএমএস রয়েছে মানে মিডিয়া স্টুডেন্ট। এখানে আরও যে ম্যানেজমেন্ট বা সাবজেক্টগুলো রয়েছে এগুলোতে ব্যবসা শিক্ষার্থীরা সেভেন্টি পার্সেন্ট, মানবিক ও বিজ্ঞানের শিক্ষার্থীরা ফিফটি পার্সেন্ট করে অ্যাপ্লাই করতে পারবে। আর এর সাথে রয়েছে এখানে ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট রয়েছে, যেখানে বিজ্ঞানের শিক্ষার্থী হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লাই করবে। তো আপাতত তেরোটা সাবজেক্ট রয়েছে, তেরোটা সাবজেক্টের যেখানে বিজ্ঞানের শিক্ষার্থীর জন্য স্পেসিফিকভাবে এখানে দুইটা সাবজেক্ট এবং এখানের একটা সাবজেক্ট, তিনটা সাবজেক্ট রয়েছে। ওকে, তিনটা সাবজেক্ট রয়েছে। এছাড়া মোটামুটি কায়দায় বাকিগুলোতে সবাই বিজ্ঞান, ব্যবসা, মানবিক শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। তো এই যে সাবজেক্টের বিষয়গুলো, আর আর তো মনে হয় তেমন কোনো কিছু। আচ্ছা, কোটার বিষয় রয়েছে, আবেদনের সময় কোটা সিলেক্ট করার অপশন রয়েছে, আর রেজাল্ট কীভাবে নির্ধারণ করবে তারা সেই বিষয়গুলো এখানে ক্লিয়ার করে দিয়েছে। আশা করি তোমরা এখান থেকে বিষয়গুলো বুঝে নিতে পারবা। ওকে, এইটুকু আপাতত তোমাদের ভর্তির একটা বেসিক ইনফরমেশন আমি দিয়ে রাখলাম। এরপর আবেদন কীভাবে করবে বিষয়গুলো নিয়ে প্রচুর কমেন্ট করতে হবে। যদি দেখা যায় পাঁচ ছশো কমেন্ট পড়ে বা এটা ভালো স্টুডেন্ট এটা ভিউ করে, আমরা তো এটা ভিডিও বানাতে কষ্ট আছে এডিট করতে সব কিছু মিলিয়ে, তো আমরা যদি দেখি যে সে কষ্টটা আমাদের সফলতা হচ্ছে, দেন আমরা তাহলে হয়তো বা নেক্সট ডে তোমাদের এই বিষয় নিয়ে আমরা আরও ভিডিও করবো। বাট আবেদনযোগ্যতা, আবেদন নিয়ে যদি কথা বলি, যে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে খুব সহজে আবেদন করবা। এখানে সব কিছু দেওয়া আছে, যে যারা এইচএসসি তারা এইচএসসি দিবা, ডিপ্লোমা যারা রয়েছে তারা এটা দিয়ে আবেদন কমপ্লিট করবা। কেমন? খুবই সুন্দর সব কিছু। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।